Hello my lovely friends, welcome back to my channel, welcome back to another video. তো তোমরা অনেকেই আমাকে কমেন্ট করছো যে দাদা আমার 80% আছে, অনেকে যেসব বলছো যে আমার দাদা 90% আছে। তো এক্স্যাক্ট কত পার্সেন্ট পেলে তোমরা এই জলপাইগুড়ি, কল্যাণী আর হচ্ছে বাঁকুড়ার মতো pharmacy কলেজগুলিতে চান্স পাবে? তো প্রথমে আমি তোমাদের বলে দিই যে তোমাদের যাদের সায়েন্স স্ট্রিম আছে, এটা তো আর্টসের থেকে হয় না, যাদের সায়েন্স স্ট্রিম আছে, সায়েন্স স্ট্রিমের মধ্যে তোমাদের বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি আর ম্যাথ, এই চারটা সাবজেক্টই মেন। চারটা সাবজেক্টের মধ্যে যে তিনটাতে বেস্ট অফ থ্রি, যে তিনটাতে তোমাদের বেশি নাম্বার থাকবে সেটাই তোমরা ফর্ম ফিল আপের সময় দেবে, ঠিক আছে? তোমাদের যদি দেখছো যে কারো অঙ্কেতে কম আছে তাহলে অঙ্ক বাদ দিয়ে দেবে, বাদ বাকি তিনটা দেবে। কারো দেখছো যে বায়োলজি বা ফিজিক্স বা কেমিস্ট্রিতে কম আছে তাহলে যে কোনো একটা বাদ দিয়ে বাদ বাকি তিনটে সাবজেক্ট দেবে যেটা সব থেকে বেশি আছে। গড় করে যদি তোমাদের কারো 80% বা 70% বা 75% যতই আসুক, তোমরা যেটা বেশি হয় সেটাই দেবে, ঠিক আছে? এবার চান্সের কথা বলি। চান্স দেখো, জেনারেলের ক্ষেত্রে কিন্তু আমরা মনে আগের বছর প্রিভিয়াস ইয়ারে তোমাদের এই 93 কি 92, 90 পর্যন্ত গিয়েছিল, ঠিক আছে? এর কম যায়নি। 90 যাদের 90% যাদের ছিল অ্যাপ্রক্স তাদেরই গিয়েছিল। আর ওবিসি যারা আছে ওবিসিদের 87, 88, 88, 87, 85 এরকম গিয়েছিল, ঠিক আছে? 85% পর্যন্ত গিয়েছিল, এতটুকু জানি। কিন্তু যাদের এসসি এসটি এসব আছে, ঠিক আছে, যারা এসসি এসটি তারা কিন্তু মানে পরের দিনও কাউন্সিলিং করতে যেতে পারবে, কারণ তাদের যে লিস্টটা থাকে তাদের মনে হয় 12টা করে সিট ফাঁকাই থাকে, রিজার্ভে মনে হয় 12টা সিট থাকে, ঠিক আছে? তো অনেকেই আসে না, সত্যিকার বলতে অনেকেই, অনেক স্টুডেন্টই কাউন্সিলিং করতে আসে না। তো তোমরা সবাই যারা যারা করবে, আমার একটা রিকোয়েস্ট যে তোমরা সবাই কাউন্সিলিংটা করতে যাও, এই কাউন্সিলিংটা করে আসো। দেখো যারা জেনারেল আছো, যারা ওবিসি আছো, যারা এসসি এসটি যাই থাকো, তোমরা করে আসো, ঠিক আছে? আরেকটা বলি, সেটা হচ্ছে জলপাইগুড়িতে তো 4টা রিজার্ভ থাকে, সেটা হচ্ছে যারা অন্য কাস্ট থেকে আসে, ঠিক আছে? কারণ আমি একবারে বলছি, সেটা হচ্ছে নেপালিদের জন্য মানে আলাদা কাস্টের মানে 4টা সিট ফাঁকাই থাকে, সেটা একদমই আলাদা। ওরা একদম ওদের একদম ডাইরেক্ট কলেজে ভর্তি, ওদের কাউন্সিলিংয়ের দরকার হয় না। কিন্তু তোমরা যারা এসসি এসটি বা যারা আছো তারা কাউন্সিলিংটা করো, যত পার্সেন্টই তোমাদের থাকুক, কিন্তু হ্যাঁ চান্স বেশিরভাগ 78 পর্যন্তই যায়, এর নিচে আশা করি যায় না। সেকেন্ড দিনও যদি খুব বেশি হলেও যদি এসসিটা ফাঁকাই থাকে, এসসি এসটি যাদের আছে সেটা ফাঁকাই থাকে, সেই কোটাটা ফাঁকাই থাকে, বাদ বাকি ফুল হয়ে যায়, প্রথম দিনই ফুল হয়ে যায়। কিন্তু জেনারেলদের বলবো যারা পিছনের দিকে আসে, যাদের 200 মধ্যে থাকে তারাই যাও, বাদবাকি আশা করি হয় না জেনারেলদের। কিন্তু বাদবাকি যেসব অন্য যাদের কাস্ট আছে তারা অবশ্যই রাত পর্যন্ত, প্রথম দিন যাদের চান্স আছে তারা রাত পর্যন্ত থাকো, 10টা পর্যন্ত কাউন্সিলিং হয়, রাত্রি 10টা, মানে অনেক টাইম নিয়ে কাউন্সিলিং হয়। প্রথম দিন তো কি বলবো, আমি নিজেই আমার সবার লাস্টে ছিল আমার, মানে রাত্রি হয়ে গিয়েছিলো, এসসি তাও লাস্ট রাত্রি হয়ে গিয়েছিলো আমার। যাই হোক, সেদিন লেটেও শুরু হয়েছিল, সত্যি লেটেই শুরু হয়েছিল সেদিন, অনেক লেটে। প্রথমে যখন ঢুকিয়েছিল, প্রথমে যারা ঢুকেছিল প্রায় 10 জন, তাদের অনেক লেট করেছিল, তাদের বেরোতে বেরোতে প্রায় দুপুর হয়ে গেছে। 10টার সময় ঢুকেছিল, তারা 2টোর সময় বের হয়েছে, তো ভাবতেই পারো যে কত লেট হয়েছিল। তো এটাই। তো জেনারেল যারা আছো তাদের পার্সেন্টেজ তো আমি বলে দিলাম, 90% যাদের আছে তারা চান্স আছে। আর ওবিসি যাদের আছে তাদের 85, 84 এরকম। আর এসসি এসটি যারা আছো তারা 75 ধরে রাখো, তারা ছেড়ো না আর কি। এসসি এসটি যারা আছো তোমরা করেই আসো, না করলে তোমাদেরই লস ভাই। তোমাদের সিট ফাঁকা থাকে, অনেক সিট ফাঁকা থাকে, এবং 60-60টা করে সিট থাকে, ঠিক আছে। এই তিনটা বাজে 180টা সিট আছে, তার মধ্যে মনে হয় আরও বাড়াইছে কি না জানি না ঠিক, কিন্তু বাড়াইতে পারে, আরও 5টা করে সিট মনে হয় বাড়াইতে পারে। তো তোমরা করো, যারা যারা করার খুব ইচ্ছা, যারা যারা কমেন্ট করছো তারা অবশ্যই করো আমাকে। আর কোনো প্রবলেম হলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও, আমি সবাইকে দেখতে পাচ্ছি, আমি রিপ্লাই দিই। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক করো, কমেন্ট করো, আর হচ্ছে সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। আর হ্যাঁ, শেয়ার করে দিতে পারো তোমাদের বন্ধুদের, যাদের যাদের pharmacy নিয়ে পড়ার ইচ্ছা আছে, dpharm করার ইচ্ছা আছে, তো তোমরা এটা করতে পারো। আর কোনো ডাউট থাকলে আমাকে কমেন্ট করে জানাও, ঠিক আছে। ততক্ষণের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে টাটা।